আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল, আর আমি রয়েছি খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ মেহেদী হাসান। তো আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুরগির কালো পায়খানা কেন হয় এবং এর থেকে বাঁচার উপায় কি। যারা ব্রয়লার, সোনালি এবং লেয়ার মুরগি পালন করেন তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় খামারে হঠাৎ দেখা যায় যে মুরগির পায়খানা কালো হয়ে যাচ্ছে, তখন চিন্তা হয় এটা কি কোনো সমস্যা নাকি কোনো রোগ। তাই আজ সহজভাবে বুঝিয়ে দিব, ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, আমি গোটা বিষয়টা কয়েকটি পয়েন্টে ভাগ করেছি। আশা করি এগুলো দেখলে এবং ফলো করলে আপনি ইনশাল্লাহ খুব সুন্দর একটা ফলাফল পাবেন। বন্ধুরা, আমি এক নম্বরে যে পয়েন্টটা রেখেছি খাদ্যজনিত কারণ। প্রথমেই বলি, খাদ্যজনিত কারণে মুরগির পায়খানা কালো হতে পারে। যদি খাবারে অতিরিক্ত আয়রন বা ভিটামিন মিনারেল মিক্স দেওয়া হয়ে থাকে তাহলে অনেক সময় পায়খানা গাঢ় কালচে হয়। আবার যদি পচা বা ফাঙ্গাসযুক্ত খাবার খায় তখন হজমে সমস্যা হয় এবং কালো পায়খানা দেখা দিতে পারে। সুতরাং সবসময় চেষ্টা করবেন মুরগিকে তরতাজা এবং নিরাপদ খাবার খাওয়ানোর। বন্ধুরা, 2 নম্বরে যে পয়েন্টটি রেখেছি এটা হলো রোগজনিত কারণ। এখন আসি রোগজনিত কারণে। সবচেয়ে বেশি যে রোগে কালো বা রক্ত মিশানো পায়খানা হয় সেটা হলো কক্সিডিওসিস। কক্সিডিওসিস হলো এক ধরনের পরজীবী যা মুরগির অন্ত্রে রক্তক্ষরণ করে, তখন পায়খানা কালচে বা রক্ত মেশানো হয়। আরেকটা হলো নিউক্যাসেল বা রানীক্ষেত রোগ। এই রোগের কারণেও মুরগির পায়খানা পাতলা ডায়রিয়া হয়, কখনো কখনো কালচে রঙেরও হয়। বন্ধুরা, 3 নম্বরে যে পয়েন্টটি রেখেছি সেটা হলো ঔষধ বা সাপ্লিমেন্ট প্রভাব। সবসময় রোগ নয়, কিছু ঔষধ বা সাপ্লিমেন্টের কারণে মুরগির পায়খানা কালো হতে পারে। যেমন আয়রন সিরাপ দিলে বা কিছু ভিটামিন এ ডি যুক্ত ওষুধ বেশি দিলে পায়খানা সাময়িকভাবে কালো হয়ে যায়। আবার চারকোল জাতীয় কিছু ঔষধ খাওয়ালে একই রোগ হতে পারে। এগুলো সাধারণত ভয় পাওয়ার কিছু নেই, তবে খেয়াল রাখতে হবে যেন ঔষধের ডোজ ঠিক থাকে। বন্ধুরা, আমি 4 নম্বরের যে পয়েন্টটি রেখেছি সেটি হলো লিটার ম্যানেজমেন্ট। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লিটার ম্যানেজমেন্ট। মুরগির খামারে যদি লিটার ভেজা হয়ে যায় তাহলে সেখানে কক্সিডিয়া ব্যাকটেরিয়া খুব দ্রুতই বাড়ে। ভেজা লিটার থেকে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়, যেটা মুরগির শ্বাসকষ্ট বা অন্ত্রের সমস্যার কারণ হয়। আবার যদি লিটারের ফাঙ্গাস ধরে তখন মাইকোটক্সিন তৈরি হয়, আবার সেটা মুরগির হজম নষ্ট করে দিয়ে মুরগির কালো পায়খানার কারণ হতে পারে। মুরগির কালো পায়খানার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখে লিটার ব্যবস্থাপনা। সুতরাং খামার সবসময় শুকনা রাখতে হবে, প্রতিদিন কমপক্ষে একবার লিটার নেড়ে দিতে হবে, পানি ফেলার জায়গা শুকনা রাখতে হবে। প্রয়োজনে লিটারে ব্লিচিং পাউডার বা চুন ছিটিয়ে জীবাণুমুক্ত করতে হবে এবং প্রয়োজনে লিটারে জীবাণু ও অ্যামোনিয়া মুক্ত করার জন্য স্ক্রিনে দেওয়া ঔষধটা আপনারা ব্যবহার করতে পারেন এবং সময় মতো লিটার পরিবর্তনও করতে হবে। বন্ধুরা, 5 নম্বরে যে পয়েন্টটি রেখেছি সেটা হলো প্রতিকার ও করণীয়। এখন আসি প্রতিকারে। প্রথমে যদি কালো পায়খানা দেখা দেয় তাহলে খামারটা ভালোভাবে অবজার্ভ করতে হবে। অনেক মুরগি হলে সঙ্গে সঙ্গে বুঝতে হবে এটা রোগ। কক্সিডিওসিস হলে ডাক্তারের পরামর্শে Amprolium অথবা ESB3 বা Coxstop জাতীয় ঔষধ ব্যবহার করা যায়। তাজা খাবার, পরিষ্কার পানি এবং ভিটামিন সাপোর্ট দিতে হবে। বিশেষ করে ভিটামিন এ, ডি, ই বা বি কমপ্লেক্স ও ইলেকট্রোলাইট দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় অনেক। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রিভেনশন, মানে এটা আগে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, লিটার ম্যানেজমেন্ট আর ভ্যাকসিন ঠিকমতো দেওয়া দিলে অনেক সময় এগুলো সমস্যা এড়িয়ে যাওয়া সম্ভব। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম মুরগির কালো পায়খানা হওয়ার কারণ এবং এর প্রতিকার। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। বন্ধুরা, এরকম ভিডিও তৈরি করতে স্ক্রিপ্ট লেখালেখি, ভিডিও এডিট, কারণগুলো খুঁজে বের করা, পয়েন্ট আকারে ভাগ করা অনেক সময় প্রয়োজন হয়। যদি আপনার মুরগির অন্য কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ সামনে আরও দরকারি তথ্য নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।